তাহলে তুমি এখন কি করছো? অন্যায় করো না, এটা অন্যায় না?
ভালোবাসায় ন্যায় অন্যায় নাই।
দুষ্ট জিনদেরকে আমি মারতে খুব ভালোবাসি। তাদেরকে সকলকে শাস্তি দেওয়া হোক, মাওলা সাহায্য করুন। আর কি করতে চাস তোরা?
কি কষ্ট হচ্ছে, ছেড়ে দাও, ছেড়ে যাবো, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ, ছেড়ে দেবো? বেয়াদবি করলা কেন? রুগীর সাথে থাকতে চাইলা কেন?
বুঝতে পারিনি।
কি এটা?
ছুরি।
এই এই ছুরি দিয়ে কি করবো কও দেখি?
মেরো না, মেরো না, মেরো না, মেরো না।
হ্যাঁ, আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাওলা মৃত্যু পর্যন্ত তাদেরকে মারার শক্তি দান করুন। জিনটা মারা যাবে চাচি, টেনশনের কিছু নাই, ওই জিনটা শরীরের মধ্যেই মারা যাবে। আপনি অনুভব করতে পারছেন না? এখন আপনার শরীর একদম হালকা হয়েছে না?
হ্যাঁ, শরীর একদম হালকা, হ্যাঁ,
আগে আগে অনেক ভারী ছিল,
ভারী, সব সময় বুকে ব্যথা,
এখন এখন সবকিছু অনেকটা হালকা হয়ে গেছে।
অনেক হালকা হুজুর, বুকে ব্যথা নাই, পাটাতে ঝিমঝিমানি নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার মঙ্গল করুক।
আপনার কি মনে হয় আপনি এর আগে কতগুলান কবিরাজ দেখাইছেন?
অনেকগুলা, পাঁচ সাতটা।
কতগুলান দেখাইছেন? কেউ এইভাবে কাজ করতে পারে নাই। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন। বিসমিল্লাহ সুম্মা ফি সিলসিলাতি দারু ওয়া সাবুন ফিরান। এই শৈলে কে আসছেন কথা বলেন,
হুম হুম
একটু নামায় কমায় দেন। কে আসছেন কথা বলেন?
হুম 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 হুম
আপনি কি আমাকে আপনি আমাকে চিনছেন?
হুম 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 হুম
হ্যাঁ চিনছেন? আমি কি ভালো না খারাপ?
হুম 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 হুম।
খারাপ না ভালো?
খারাপ
খারাপ,
খারাপ
খারাপ।
খারাপ
হ্যাঁ, আপনার আমাকে দেখে কি আপনার ভয় লাগে না?
লাগে
কেন ভয় লাগবে?
লাগে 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 ভয় ভয় ভয়
কেন ভয় লাগবে? কেন ভয় লাগে? কেন ভয় লাগে? কেন ভয় লাগতেছে?
ভয় লাগে
আচ্ছা যাক, আপনি এই রুগীর শরীরে এই রুগীর শরীরে কেন আসছেন?
ভয় লাগে। পাঠাইছে
পাঠাইছে?
পাঠাইছে।
আচ্ছা, কোন জায়গা থেকে পাঠাইছে?
হ্যাঁ, বাসার বাসার পাশে,
বাসার পাশে?
বাসার পাশে।
আমার সাথে যদি কোনো ষড়যন্ত্র করতে চাও তাহলে কিন্তু কোরআনের আয়াত দ্বারা আমি শাস্তি দিব তোমাদেরকে।
হুম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এর আগে যে এর আগে কতগুলো কবিরাজ দেখাইছে,
হুম হুম, আছে অনেকগুলো দেখাইছে।
তা তখন তোমরা যাওনি কেন?
জানি ওরা পারবে না,
হ্যাঁ,
পারবে না, পারবে না।
কেন পারে নাই?
আমি বন্দি তো।
তুমি যে বন্দি, ঠিক আছে, আমি কি তোমাকে এখান থেকে পাঠাইতে পারবো কি পারবো না?
পারবা,
হ্যাঁ,
পারবা।
আল্লাহ তাআলা কি আমাকে সেই শক্তি দিছে?
নিচে দিয়েছে।
তা তুমি কি কিভাবে বুঝতে পারলা যে দিছে?
আমি বুঝতে পারছি,
কিভাবে?
আমি বুঝতে পারছি, জাদু দিয়া,
জাদু দিয়ে বুঝতে পাইছো? ও, তার মানে তুমি কি আসিয়া আমাকে জাদু করার চেষ্টা করছো, এই তো নাকি?
জাদু দিয়া করছি, কাজ হয় নাই,
আমাকে জাদু করছিলা,
করছি
কাজ হয় নাই?
না,
আচ্ছা, অন্য অন্য যখন কবিরাজ অন্য অন্য যখন কবিরাজ কাজ করছিল তখন তোমাদের যে হাজির করাইছিল, তা তখন তোমরা তাদেরকে জাদু করো নাই?
করছি করছি। ওরা পারে নাই আমার সাথে।
ও, তোমাদের সাথে পারে নাই?
না।
তোমার বয়স কত?
সাতশো বছর।
সাতশো বছর। তুমি ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। তোমরা এখানে কয়জন আছো?
সাতজন।
কি ক্ষতি করার জন্য পাঠাইছে?
ওকে সংসার করতে দেবে না, ওদের বাড়িতে থাকতে দিবে না, অর্থনৈতিক ক্ষতি করে দিবে, ধ্বংস ধ্বংস হুম ধ্বংস করে দিবে,
ধ্বংস করে দেবে। তোমাদের একসঙ্গে কতজনকে চালান করছে বা কতগুলো জাদু কুফরি আছে সেটা বলো, আমার তথ্য দাও।
ওদের বাড়িতে তাবিজ আছে অনেকগুলা, বাড়ি থেকে বাড়িতে গাছছে তাবিজ আছে।
হুম হুম
এই মেয়েটার উপরে তাবিজ করা আছে, এই মেয়েটার উপরে পুকুরি করা আছে। আমি সবসময় ওর সাথে থাকি, ওকে কষ্ট দিই, খুব কষ্ট দিই, আর ওর ক্ষতি করি।
তা এখন এখন তুমি কান্না করতেছো কেন?
মাঝে মাঝে আমারও মায়া হয়, কিন্তু আমি যেতে পারি না। আমাকে খুব শাস্তি দেয়, খুব শাস্তি দেয় আমাকে।
এখন শোনো, আমি যদি তোমাদেরকে মুক্ত করে দেই তা তাহলে তোমরা কি করবা? কই যাবা? কই? এই দেখো, সবকিছু জাদু ধ্বংস, ক্লিয়ার।
হুম।
ক্লিয়ার? এখন তোমরা যদি স্ব ইচ্ছায় স্ব ইচ্ছায় নিজে থেকে মুসলমান হইতে চাও, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে হেফাজতের ব্যবস্থা করে দেবে।
মুসলমান হব না,
হ্যাঁ,
মুসলমান হব না।
তাহলে তোমাদের মুসলমান হওয়ারও দরকার নাই। তাহলে তোমাদের তোমরা এখন কি চাও, কই যাবা, কি করবা সেটা কও।
ওর সাথেই থাকি,
হ্যাঁ,
ওর সাথেই থাকি।
কষ্ট দেবো কিন্তু।
হুম, আমার সাথে থাকি, ভালোবাসি,
তুমি ভালোবাসো?
ভালোবাসি।
ও মানে আশিক হয়ে গেছো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোবাসি, অনেক ভালো, অনেক ভালোবাসি, ভালো লাগে, অনেক ভালো লাগে, অনেক সুন্দরী, ভালো লাগে।
তুমি। তুমি তুমি তোমার তো তাহলে চরিত্র খারাপ আছে। তুমি তাহলে চাও ওর সাথেই থাকবা, তাহলে আবার এতক্ষণ কান্না করলা কেন?
হুম, যদি মারো তাই।
আমি যদি মারি তাই
হুম।
এখন তোমাকে কে বাঁচাবে?
গুরু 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 কি বলে গুরু?
হ্যাঁ,
গুরু গুরু গুরু।
এই কে কে তোমার গুরু?
হুম হুম, আমার গুরু সাত্তার,
হ্যাঁ,
সাত্তার গুরু।
কোন জায়গায় আছে ওই?
ওই ওদের বাসা থেকে দুই তিন বাসা পড়ে।
ও গুরুক ডাকতেছ
হুম, যাচ্ছি।
মানে তোমাকে বাঁচার জন্য?
হুম।
এখন তুমি দেখো কাউকে ডাকতে পারবা? আরো
হুম, এটা তুমি কি করলা? হুম
ডাকতে পারবা?
হুম
এখন তোমাকে বাঁচার মতো কেউ আছে?
হুম, এখন আমি কি করব?
আমি যে তোমাকে রিলিজ করলাম, তোমাকে যে মুক্ত করলাম, কিন্তু তুমি তো আমার মান সম্মান রাখো নাই। তুমি তো বললা যে তোমার ওই মেয়েকে ভালো লাগে, তুমি আশিক হয়ে গেছো, আর তুমি ভালো হওয়ার কোনো চান্স নাই, তুমি ভালো হইতে চাও নাই। প্লাস তোমাক তোমাক তো আর সুযোগ দেওয়া যাবে না।
আমার গুরু আবার আমাকে ঠিক করে দিবে।
কোন গুরু? তুমি তোমার কোনো গুরু আছে পৃথিবীর কোনো শক্তি আছে যে তোমাকে এখান থেকে রক্ষা করবে?
হুম, গুরু কিছু করো গুরু।
আচ্ছা তোমাকে ডাক দিচ্ছি, তোমাকে সময় দিচ্ছি আমি এক মিনিট, তোমাকে আমি এক মিনিট সময় দিচ্ছি, তার মধ্যে যদি তোমার কেউ এখান থেকে উদ্ধার করে নিয়ে যেতে পারে তাহলে পারবে, না পাইলে কিন্তু তোমার করুণ অবস্থা হবে, কারণ তুমি আমার সাথে আমাকে অসম্মান করছো, ঠিক আছে? তোমার গুরু ডাক দিতেছ বাঁচার জন্য, তুমি আমাকে অসম্মান করছো। চেষ্টা করো, দেখো যদি তোমার কেউ তোমাকে এখান থেকে ছাড়াইতে পারে। তোমাকে এক মিনিট সময় দেওয়া হলো, পারলে তুমি চলে যাও। এই এখন তোমার সময় শেষ, পারছো যাইতে? কেন পারো নাই?
পারিনি।
কেন পারো নাই?
হুম, সত্যি নাই।
তোমার সাহায্য সব শেষ, তোমার শেষ কোনো ইচ্ছা আছে?
আমার তো কোনো ইচ্ছা নাই, ওর সাথেই থাকতে চাই, এটাই ইচ্ছা।
এটা অন্যায় না?
ভালোবাসায় নাই, অন্যায় নাই।
দুষ্ট জিনদেরকে আমি মারতে খুব ভালোবাসি, তাদেরকে সকলকে শাস্তি দেওয়া হোক, মাওলা সাহায্য করুন। তারা চিৎকার করতে বাধ্য হবে, তাদেরকে টুটির মধ্যে গলার মধ্যে এতই চাপ আসবে মাওলা, তারা শুধু চিৎকার পারবে। এ মাবুদ সাহায্য করুন। ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক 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 আযাবুল হারিক।
আহ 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 আহ
চিৎকার মারতে থাকো, যত প্রকার আছে কষ্ট আল্লাহ দিতে থাক, তার টুটির মধ্যে চাপ করতে থাক, চিৎকার কর, আমাকে সাহায্য করুন। তাদেরকে চিৎকার উঠে দাও, চিৎকার আরো চিৎকার। হ্যাঁ, মৃত্যু বাদে সকল শাস্তি দেওয়া হোক মাওলা, মৃত্যু ব্যতীত সকল শাস্তি দেওয়া হোক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু। চিৎকার দে, আওয়াজ দেওয়ার মতো গলা ছাড়ি দেওয়া হোক, কান্না করুক।
শাস্তির শাস্তির বেগারে চিল্লাবে আর কান্না করবে। মাওলা সাহায্য করুন। চিৎকার মারুক, ওদের শুধু চিল্লানি কান্নার আওয়াজ শুনতে চাই আমি। মাওলা সাহায্য করুন। ইসারুন ফিনারুন ফাতারাকাত আজাবু জাহান্নাম আজাবু জাহান্নাম আজাবু জাহান্নাম আজাবুল হারিক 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 আজাবুল হারিক। আর কি করতে চাস তোরা? এই কি হচ্ছে? কষ্ট হচ্ছে? হ্যাঁ, তোমরা রুগী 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 যখন কষ্ট দাও, হ্যাঁ
ছেড়ে
ছেড়ে দেবো? হ্যাঁ
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এর তখন কি বললা? তখন তুমি কি বললা? বেয়াদবি করলা কেন? রুগীর সাথে থাকতে চাইলা কেন?
বুঝতে পারিনি।
তোমাদের যে আমি রিলিজ করে আনলাম, তোমাদের যে আমি রিলিজ করে আনলাম, তোমরা আমাদের সাথে বেয়াদবি করলা কেন?
ধরতে চাই না।
হ্যাঁ
ছেড়ে দাও, চলো ছেড়ে দাও, চলে যাবো।
হ্যাঁ চলে যাবা?
ছেড়ে দাও, চলে যাবো, চলে যাবো।
এখন তুই কি করতে চাস?
তুমি যা বলবা তাই করবো।
এতক্ষণ কেন কইলা না?
হুম, ভাবছিলাম গুরু রক্ষা করবে, গুরু তো পারলো না।
গুরু কই গেল এখন?
গুরু আটকে না তো।
হ্যাঁ, গুরু কোথায় গেছে?
গুরু তুমি আটকে ফেলছো।
আটকায় ফেলছি।
হুম।
এখন তোমরা কি মৃত্যু চাও না বন্দি চাও?
কোনোটাই না।
হত্যা করে দেবো। এ দেখছো কি এটা? কি এটা?
ছুরি।
এই এই ছুরি দিয়ে কি করবো কও দেখি?
মেরো না, মেরো না, মেরো না।
হ্যাঁ
মেরো না, মেরো না, মেরো না।
তাইলে কি করবা তোমরা?
মেরো না। হ্যাঁ।
মেরো না, মেরো না, ইস, মেরো না, মরতে চাই না আমি।
মারবো না, মরতে চাও না?
হুম। আমার গুরুকে মেরে ফেলো, শুরু করে গেছে এসব। তোমরা আমাকে কেন অত্যাচার করছো? আমার গুরুকে মেরে ফেলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাওলা সকলকে হত্যা করা হচ্ছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই পিছনে পড়ে যাবে, ছাড়ি দেন, ছাড়ি দেন, পিছনে পড়ে যাবে। বিছানা আছে না পিছনে? চেয়ারে বসা। আচ্ছা, চেয়ারে পিছনে একটু হালকা ধরিয়েন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাওলা মৃত্যু পর্যন্ত তাদেরকে মারার শক্তি দান করুন, যতক্ষণ মৃত্যু হয় না মাওলা সাহায্য করুন। আল্লাহু আকবার। ফালাম্মাল ককালা মুসা মাজিতুম বিসির ইন্নাল্লাহ সাইবতুল ফালাম্মাল ককালা মুসা মাজিতুম বিসির ইন্নাল্লাহ সাইবতুল ফালাম্মাল ককালা মুসা মাজিতুম বিসির ইন্নাল্লাহ সাইবতুল বিল হাক্কি আলাল বাতিলি ফায়াদমাগু ফাইজ ওয়া জাইকালা। আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিনটা মারা যাবে চাচি, টেনশনের কিছু নাই, ওই জিনটা শরীরের মধ্যেই মারা যাবে। আল্লাহু আকবার। বেহুশ হয়ে গেলে আমাকে বলবেন। এ লিজা এদিকে আয়।
কি মনে হচ্ছে?
আমার তো মনে হইতেছে হুজুর গলাতে রক্ত বেরিয়ে গেছে।
রক্ত বাইরে হয়ে যাইতেছে না? রক্ত বাইর হয়ে গেছে অলরেডি। ওরা
অনেক হালকা লাগতেছে,
অনেক সকলকে হত্যা করা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ
ওদেরকে ওদেরকে সকলকে ওদেরকে সকলকে হত্যা করে দেওয়া হয়েছে যেগুলো শরীরের মধ্যে ছিল, বুঝছেন? আর
দেখবেন হুজুর এগুলো কত
আপনি অনুভব করতে পারছেন না? এখন আপনার শরীর একদম হালকা হয়েছে না?
হ্যাঁ, শরীর একদম হালকা হ্যাঁ,
আগে আগে অনেক ভারী ছিল,
ভারী, সব সময় বুকে ব্যথা,
এখন এখন সবকিছু অনেকটা হালকা হয়ে গেছে।
অনেক হালকা হুজুর, বুকে ব্যথা নাই, পাটাতে ঝিমঝিমানি নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার মঙ্গল করুক, আল্লাহুম্মা আমিন।
এখন এখনো তো আপনি এখনো তো আপনি পরিপূর্ণ সুস্থ হন নাই, কিন্তু আপনার ইফেক্টটা আপনি বুঝতে পারছেন।
জি জি জি।
ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।